আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বিকালের কিছু নাস্তা তৈরি করব। বিকালে আমি আজকে সমোসা বানাবো। আমি সামান্য কয়টা গুঁড়ি নিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি চুলাতে সামান্য পরিমাণ গরম কুসুম গরম পানি বসিয়ে রেখেছি। সেই পানিটা আমি হাত দিয়ে দেখবো কীরকম আমার হাতে সয়, এরকম গরম পানি দিয়ে এই ডোটা বানিয়ে নিব। আমি ডোর ভিতরে এখন পানিগুলো ঢেলে দিব। ময়দার সাথে পানিটা ভালো করে মিক্স করে মেখে নেব। ভালো করে একসাথে মেখে মতে নিতে হবে। ভালো করে মতে না নিলে ডোটা সুন্দর হবে না। ভালো করে আমি মতে নিচ্ছি। দেখুন আমি কিভাবে মতে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে ডোটাকে ভালো করে এভাবে মতে নেবেন, তাহলে সমোসাটা খেতে ভালো লাগবে। আমি এখন ডোটা মাখা শেষ। দেখুন আমার ডোটা কত সুন্দর নরম হয়েছে। এখন আমি ডোটাকে তিন মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো তিন মিনিট পর আমি চলে আসলাম। দেখুন আমার ডোটা কত সুন্দর হয়েছে। আমি এখন এতে রুটি বেলার জন্য সাইজ করে গোল করে নিয়ে বেলা শুরু করব। আমি এখন রুটিটা বেলে ফেলবো। রুটিটা বেলে আমি এরকম এরকম করে দুইটা রুটি বেলে নিয়েছি। এখন আমি রুটির উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। সামান্য পরিমাণ তেল দিয়ে এখন আমি মেখে নেব। মেখে নিয়ে সামান্য পরিমাণ আমি গুঁড়ি ছড়িয়ে দিব। গুঁড়ি ময়দা আর কি ময়দা ছড়িয়ে দিব। পরে আরেকটা রুটি যে বেলে রেখেছি সেটা উপর দিয়ে একসাথে সমান করে লাগিয়ে দিব। বেশি জাতা দিয়ে লাগাতে হবে না, উপর দিয়ে সামান্য পরিমাণ লাগিয়ে দিলে হবে। এখন আমি এটাকে চুলাতে তাওয়া বসিয়ে রেখেছি, সেই তাওয়ার ভিতরে চুলার গ্যাসটা একদম লো হিটে রেখে আস্তে আস্তে ভাজবো, আস্তে আস্তে ভাজবো। এখন দেখবো আমার নিচের পিঠটা কী অবস্থায়। আমি এটা এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে আরেক পিঠে দিয়ে দেব। দেখুন আমি এরকম হালকা করে ভেজে নিয়েছি। আপনারা এরকম হালকা করে ভেজে নেবেন, বেশি ভাজবেন না। বেশি ভাজলে সমোসার শেপটা ভালো হবে না এবং সমোসাটা শেপ করাও যাবে না। এখন দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। আমার এটা কিভাবে আমি ছুটিয়ে ফেলেছি। এখন আমি দুই কিনার থেকে কেটে নেব। দুই কিনার থেকে কেটে সমান করে সমোসার শেপ দেওয়ার জন্য দুইটা রুটি কেটে নেব। তো আমার দুইটা রুটি কাটা শেষ। আমি আরেকটা রুটি যে রেখেছি ওটাও কেটে নেব। দুই কিনারের এগুলো আমি ফালা ফেলাবো না, এগুলো আমি ছোট ছোট টুকরা করে আমি এগুলো ভেজে নেব। তো আমার সমোসার শেপ দেওয়া শেষ। এখন আমি যে ছোটো ছোটো টুকরাগুলো কেটে নিয়েছি, আমি আরেকটা রুটি বেলে রেখেছিলাম সেটাও হালকা এইভাবে সেকে নিয়ে আসলাম। সেকে একই পদ্ধতিতে আমি কেটে নেব।
তো আমার রুটিটা সেকা শেষ, এখন আমি রুটিটা নামিয়ে ফেলবো। একটা রুটির সাথে আরেকটা রুটি লাগবে না, আপনারা সামান্য পরিমাণ তেল আর ময়দা দিয়ে নেবেন। দেখুন আমি রুটিটা একই পজিশনে কেটে নিচ্ছি। তো আমি এভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর আমি রুটির কিনার থেকে যেগুলো বের হয়েছে সেগুলো ছোটো ছোটো টুকরা করে নেব। ছোটো ছোটো টুকরা করে নিয়ে আমি চুলাতে সামান্য পরিমাণ তেল গরম বসিয়ে রেখেছি, সেখানে আমি ভাজার জন্য নিয়ে যাব। আপনারা চাইলে যেরকম ইচ্ছে সেরকমই ছোটো করে নিতে পারেন। আমি এখন এগুলো ছোটো করে টুকরা নেওয়া করা শেষ, এখন আমি চুলাতে ঢেলে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে ছেড়ে দেব। আমি হালকা করে এগুলো ভেজে নেব, হালকা বাদামি কালার করে ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে এগুলো ফুলে গেছে। আপনারা চাইলে বাসায় এভাবে নিমটিও বানিয়ে খেতে পারেন। এভাবে রুটি বানিয়ে ছোটো ছোটো টুকরা করে সামান্য পরিমাণ রুটির ভিতরে কালিজিরা দিয়ে নিমটি বানিয়েও বাসায় বয়মে ভরে রেখে খেতে পারেন। তো আমি এটা হালকা ভাজতে ভাজতে বাদামি কালার করে নেব। বাদামি কালার হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে ফেলবো। দেখুন আমার আস্তে আস্তে কালার চলে আসছে। আমি এটাকে নেড়ে চেড়ে উপর নিচ করে দিব, কারণ সবগুলোতেই জালটা লাগতে হবে। তো আমার সমোসার এগুলো ভাজা প্রায় শেষ পর্যায়ে, এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর কালার এসেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমার এগুলো পুরো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো আস্তে আস্তে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে একটা বলে নিয়ে নিয়েছি, এগুলোকে হাত দিয়ে মেখে ভেঙে নিচ্ছি। আমি কিছু গরুর মাংসের কিমা করে রেখেছিলাম, সেগুলোর সাথে মেখে নিয়ে নিব। গরুর মাংসের কিমাটা আমি রান্না করেছি, আরেকদিন আমি আপনাদের রান্নাটা রেসিপিটা দেখাবো। আজকে ভিডিওটা বেশি বড় করতে চাইলাম না, এই জন্য দেখাতে পারলাম না। আপনারা গরুর কিমাও নিতে পারেন বা মুরগির কিমা। এখন আমি সমোসার শেপ দিয়ে নিয়েছি, এভাবে সমোসার শেপটা দিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ ময়দা আর পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে আপনার ক্রিম বানিয়ে এভাবে লাগানোর জন্য রেখে নিয়ে নেবেন। আমি ভিতরে পুর দিয়ে দিচ্ছি। এখন আমি যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেই ক্রিমটা এখানে দিয়ে মুখটা আটকিয়ে দিব। আপনারা যারা যারা সমোসা না তৈরি করতে পারেন আমার কমেন্ট বক্সে জানাবেন যে আমি পারি না, আমাকে আবার দেখান, তাহলে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে বানাতে হয়। দেখুন আমার সবগুলো সমোসা বানানো শেষ। এখন আমি তেল বসিয়ে রেখেছি, এতে গরম হয়ে গেছে তেল, হাত দিয়ে দেখছি। তো আমি এক এক করে সমোসা ছেড়ে দেব। আমার তেলগুলো গরম হয়ে গেছে, আমি সমোসাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আমি এরকম করে তিনবার সমোসাগুলো ভেজে নিব।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি জানি আপনারা আমার পাশে আছেন, আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি সামনে এগোতে পারবো না। তো আমার সমোসাগুলো এক পিঠ হয়ে গেছে, আমি আরেক আরেক পিঠ ভেজে নেব। তো এরকম করে আমি সমোসাগুলো হালকা হালকা করে, দেখুন আমার সমোসাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেল নামিয়ে ফেলবো। এইভাবে আমি আরেকবার আরেক পত্তন সমোসা ভেজে নেব। দেখুন আমার সমোসাগুলো কী সুন্দর কালার হয়েছে। তো আমি সমোসাগুলো নামিয়ে ফেলা নামিয়ে ফেললাম। এখন আমি আরেক পত্তন সমোসা দিয়ে দিব। তো আমি এক পতন দিয়ে দিয়েছি, আমার এক পতন হয়ে গেছে সমোসা। আমি আবার সমোসাগুলো আবার উল্টিয়ে দিব। আমার সমোসার এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এখন আমার সমোসাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর কালারে এসেছে সমোসাগুলোর। তো আমি আরেকবার ভেজে নিলাম, এরকম কিছু কিছু করে ভেজে নিলাম। আমার সমোসাগুলো সব ভাজা শেষ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আসসালামু আলাইকুম, আজকের মতন ভিডিওটা শেষ করলাম।